করে বিশ্বকর্মা ঠাকুরের নাম নিয়ে এবং হরে কৃষ্ণ সমস্ত ঠাকুরের নাম নিয়ে আমি ফুল দিয়ে একটু সাজাবো, কারণ প্রত্যেক বছর। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে শেয়ার। এবং আমার হাতে রয়েছে গনু সোনা এবং কানাই সোনা, আর আমি এখানে ব্লগটা রইলো, তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও এবং বিশ্বকর্মা ঠাকুরকে প্রণাম করে নিও। কেন এর কারণটা ডেকোরেশনটা খুব সুন্দর লেগেছে আমার। তো তোমাদের কেমন লেগেছে তোমরা আজকে এই বছর তোমাদের সাথে তোমরা দেখতেই পাচ্ছ সেগুলো সাজানো হয়েছে মূর্তি হিসেবে। তো এখানে যেহেতু একটু ফাঁকা পেয়েছি আমি আর সেলাই করা হয়ে গেছে এবং ব্লাউজটাও রেডি হয়ে গেছে। তো ব্লাউজটা তোমরা দেখতেই পাচ্ছ কীরকমভাবে রেডি। হরে কৃষ্ণ, radheradhe বন্ধুরা। তো শুভ বিশ্বকর্মা পুজোর অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা নিয়ে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করছি। Hi friends, welcome back to my daily vlog channel lifestyle Moudita. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে যেহেতু biswakarmapuja, তার জন্য আমি দুপুরবেলা স্নান করে এসে এই যে আমি দেখতে পাচ্ছি আমার মেশিনটা এবং তার সাথে আয়রন এবং যে কাঁচিটা আমি ইউজ করি তো সেটাই ভালো করে আগে মুছে নিয়েছিলাম। মেশিনটাও পরিষ্কার করা হয়ে গেছে এবং ভালো করে জল দিয়ে মুছেও নিয়েছিলাম। তারপরে আমি এখানে ধূপ প্রদীপ দিয়ে এবং মিষ্টি দিয়ে একটু মানে ঘরোয়াভাবে একটু পুজো করছি আর কি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি আমার মেশিনটাকে আগে মালা পরিয়ে দিয়েছি। তো পরিয়ে দেওয়ার পর এখানে আমি প্রদীপ এবং ধূপটা জ্বেলে দিলাম। তারপর আমি এখানে কিছু প্রসাদ মানে মিষ্টি প্রসাদ দেবো আর কি তার জন্য। তো এখন আমি আমার এই বছর মানে আমার মেশিন যত বছর এসেছে তত বছরই পুজো করছি মেশিনকে। তো এবারে ভাবছি একটা বিশ্বকর্মা ঠাকুরের মূর্তি কিনবো। তো biswakarmapuja এবং মেশিন পুজো দুটোই হবে। তো সেটা পরের বছর থেকে আশা করি শুরু করব। তার আগেও যদি করি তোমাদের সাথে সেটা শেয়ার করে দেবো, অসুবিধার কিছু নেই। তো আমি কিভাবে পুজো করছি তোমরা দেখতে থাকো। তো দুপুরবেলা আমি হ্যাঁ এইভাবেই কাটালাম। আর তোমরা তো দেখতেও পেলে ইন্ট্রোতে যে আমরা আজকে একটু বিকেলবেলা ঘুরতে বেরিয়েছিলাম, তো সেখানের vlog দিচ্ছি একটু পরে। তো এরপর দেখো আমি প্রসাদের মধ্যে ফুল দিয়ে দিলাম। এরপরে আমি ভালো করে বিশ্বকর্মা ঠাকুরের নাম নিয়ে এবং হরে কৃষ্ণ সমস্ত ঠাকুরের নাম নিয়ে আমি এই যে প্রদীপ আরতি করে নিচ্ছি। এরপর ধূপ আরতি করে নেব। তো খুব ছোটোভাবে এবং মানে যে যতটা করা যায় ততটা খুব ছোটোভাবেই আমি পুজোটা সম্পন্ন করছি, যেহেতু বাড়িতেই করছি তার জন্য। তো যাই হোক, এরপরে আমি আমার মেশিনকে ফুল দিয়ে একটু সাজাবো, কারণ প্রত্যেক বছরই এরকম করা হয়। মেশিনটাকে মুছে নেওয়ার পরে ভালো করে মুছে ভালো করে ধুয়ে ধুয়ে বলতে কী বা জল দিয়ে মুছে নিয়ে আর কি। তো সেরকমভাবেই ভালো করে করার পরে তারপরে আমি মেশিনটাকে পুজো করি। তো কোনো বছরে শেয়ার করা হয়নি, তো আমি ভাবলাম আজকে এই বছর তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো এর আগে তো রাধা অষ্টমী এবং গণেশ চতুর্থীর vlog আমি অলরেডি শেয়ার করে দিয়েছি, তোমরা যারা যারা দেখোনি অবশ্যই কিন্তু দেখে নিও।
আর হ্যাঁ, আর একটা কথা যেটা হলো, পুজোর শপিং এখনও আসছে না, পুজোর শপিংয়ের vlog এখনও আসছে না, তার জন্য এর পরের vlog এ আমি তোমাদের সাথে পুজোর শপিং শেয়ার করব।
তো আমার পুজোটা কমপ্লিট হয়ে গেল। পুজোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও।
তো বিকেলে আমরা পাঁচজন ঘুরতে বেরিয়ে পড়েছি। তোমরা এই যে দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে গনু সোনা এবং কানাই সোনা, আর আমি এখানে ভিডিও করছি তোমাদের সাথে। আর ওই যে সামনে আমার মা বোনও রয়েছে, ওদেরকে দেখাচ্ছি। আর চারপাশটা দেখো কত সুন্দর লাগছে। তো ওই যে মা আর বোনও যাচ্ছে। তোমরা যদি বলো যে তুমি অত পেছনে, তোমার মা বোনও অত এগিয়ে আছে কেন, এর কারণটা হচ্ছে আমি ভিডিও করছিলাম আর ওরা গল্প করতে করতে যাচ্ছিলো। তো তার জন্য আমি ভাবলাম যে আমি একটু মানে আস্তে আস্তে যাই এবং ভিডিওটা করি, কারণ বাচ্চারা যেহেতু আমার হাতে রয়েছে, খুব তো তাড়াতাড়ি যাওয়া যাবে না। তো যাই হোক, এখানে আমরা বাড়ির খুব কাছে আমাদের লক্ষাতে এবং আমাদের বাবুরহাটে এই কয়েকটা জায়গায় ঠাকুর দেখেছি, মানে লক্ষা এবং বাবুরহাটে অনেকগুলোই ঠাকুর দেখেছি। তো ফার্স্টে যেটা দেখালাম বিশ্বকর্মা ঠাকুর, সেটা হচ্ছে লক্ষাতে হয়েছিল। আর এগুলো সব বিশ্বকর্মা পুজো যেগুলো দেখাবো এরপর পর সবটাই মানে বাবুরহাটে হয়েছে। তো ঠাকুরগুলোর প্যান্ডেল এবং বাইরের যে থিমটা হয়েছে লাইট দিয়ে ডেকোরেশনটা খুব সুন্দর লেগেছে আমার। তো তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর তোমরা কে কটা বিশ্বকর্মা ঠাকুর দেখেছো, তোমাদের বাড়ির পাশাপাশি কয়েকটা মানে বিশ্বকর্মা ঠাকুর দেখেছো কে কটা, অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও। আর এখানে লাইটের ডেকোরেশনটা এতটাই সুন্দর লাগছিলো যে আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো এবারে যাচ্ছি খুব সুন্দর একটা প্যান্ডেল। এই প্যান্ডেলটা জাস্ট ওয়াও, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। সব প্যান্ডেলগুলোই ভালো মোটামুটি, যারা যেরকম পেরেছে তারা সেরকমভাবে করার চেষ্টা করেছে, এটাই হচ্ছে কথা। সব ঠাকুরগুলোই সুন্দর, আমার তো খুবই সুন্দর লেগেছে আর আমি তার জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। তো এখানে এই যে দেখতে পাচ্ছ আমাদের কানাই সোনার ছোটোবেলার কিছু লীলা খেলা, যেগুলো তোমরা দেখতে পাচ্ছ, সেগুলো সাজানো হয়েছে মূর্তি হিসেবে। তো আমার এটা তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে তোমরা জানিও। আমাদের ছোট্ট কানাই সোনা দেখো কত দুষ্টুমি করে না, ছোটোবেলাতে করতো, এখনও আমাদের সাথে দুষ্টুমি করে, সেগুলো আমরা জানি। আর কি বলবো তোমাদের, তোমাদের সাথে পরে কোনো দিন সময় হলে সেটা শেয়ার করে দেবো। আর এই যে এখানে দেখতে পাচ্ছ ছোটো ছোটো ছাতা, মানে ছাদ দিয়ে পুরো প্যান্ডেলের ডেকোরেশনটা করা হয়েছে। ছাতাগুলোর ডিজাইনগুলো জাস্ট ওয়াও ছিল, মানে এগুলো মানে আমার মনে হয় হাতের কাজের ওপর দিয়েই করা হয়েছে আর কি। তো এরপরে আমরা চলে যাচ্ছি প্যান্ডেলের ভেতরে। তো প্যান্ডেলের ভেতরে এই যে দেখতে পাচ্ছ ঠাকুরটাকে একটু পরে দেখাচ্ছি, কারণ একটু ভিড় ছিল, একটু বলতে খুব বেশি না, এখানে তো আর দুর্গাপুজোর মতো অত ভিড় হয় না, তবু মোটামুটি একটু ছিল ভিড়। আর ভেতরের ডেকোরেশনটাও খুব সুন্দর হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এই যে ঠাকুরটা, আর ভেতরে ডেকোরেশনটাও তোমরা একটু দেখে নিও। লাইট এবং ছাতা দিয়ে পুরো ডেকোরেশনটা করা হয়েছে, আর ছাতার ডিজাইনগুলো, স্টাইলগুলো অসাধারণ। আর এই যে হচ্ছে বিশ্বকর্মা ঠাকুর। তো তোমরা যারা যারা এই বছর বিশ্বকর্মা ঠাকুর মানে দেখতে যেতে পারোনি, তাদের সবার জন্য এই vlog টা রইলো, তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও এবং বিশ্বকর্মা ঠাকুরকে প্রণাম করে নিও। তো এই ডেকোরেশনগুলো আমি দেখাচ্ছিলাম। আর তোমরা তো জানো আমি কোথাও প্যান্ডেলে গেলে বা দুর্গাপুজোতে যখনই যাই আমি বিশেষ করে এই ডেকোরেশনগুলো দেখি, আর আমার তো এত ভালো লাগে এগুলো। তারপরে আমি ভাবলাম যে আমরা তো একসঙ্গে ক্যামেরার সামনে আসিনি, তো এখানে যেহেতু একটু ফাঁকা পেয়েছি, আমি আর বোনু আর আমাদের বাচ্চাগুলো ক্যামেরার সামনে একটু চলে এলাম। তো তারপরে এই যে রাস্তার কাছে আবার যাচ্ছি একটু এগিয়ে, সেখানেও একটা ঠাকুর হয়েছিল, কিন্তু প্যান্ডেলের ভেতরে আমরা ঢুকিনি। আর এখানে দেখো এই যে ছোটা ভীম রয়েছে এবং ডোরেমন রয়েছে। ডোরেমন সে সাইডে রয়েছে, আমি ছোটা ভীমের সাথে একটু হ্যান্ডশেক করছিলাম, তো আমাকে দেখে এরকম করছিল আর কি। তো যাই হোক, এখানে হয়ে গেছে। আর এই প্যান্ডেলটার ভেতরে আমরা ঢুকিনি। আর এখানে প্যান্ডেলের ওপরে দেখো আমাদের গনু সোনা রয়েছে। তো দেখতে পাচ্ছ আমাদের গনু সোনাটাকে কত কিউট লাগছে। আর আমি যতটা লক্ষ্য করেছি এই মানে বিশ্বকর্মা ঠাকুরের সমস্ত প্যান্ডেলের উপরে আমাদের গনু সোনাও রয়েছে। তো যেগুলো একটু হাইফাই প্যান্ডেল করা হয়েছে সেই প্যান্ডেলগুলোর ওপরে আমাদের গনু সোনা রয়েছে। তো যাই হোক, এই তো দেখিয়ে দিলাম তোমাদের। মোটামুটি 6-7টা ঠাকুর আমরা দেখেছি। তো এরপরে বাড়ি যাওয়ার পালা। তো এই ঠাকুরটাও খুব সুন্দর হয়েছিল। এই ঠাকুরটা একদম রাস্তার সাইডে হয়েছিল, সব ঠাকুরগুলোই রাস্তার সাইডে হয়েছে। তো তোমাদের কেমন লাগলো জানিও। তো গুড মর্নিং বন্ধুরা, পরের দিন আবার সকালে চলে এলাম তোমাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে ব্লাউজের ভিডিও, যেটার ব্যাক পার্ট আমি অলরেডি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। আজকে তোমাদের সাথে ফ্রন্ট পার্টটা শেয়ার করব। তো ফ্রন্ট পার্টটা এটা ছিল 34 সাইজের একটি ব্লাউজ। তো এর ব্যাক পার্টটা যারা যারা দেখোনি অবশ্যই কিন্তু দেখে নিও। আমি তোমাদের সাথে শেয়ার অলরেডি তো করে দিয়েছি, তোমরা যারা দেখোনি অবশ্যই কিন্তু দেখে নিও। তো এখানে দেখো আমি ব্লাউজের কোথায় কত কী মাপ নিচ্ছি না নিচ্ছি সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি স্ক্রিনে, তো তোমরা জাস্ট দেখতে থাকো। আর এখানে গলার যে স্টাইলটা হবে ওটা গোল রেখেছি, কারণ ব্লাউজের যে মেন ফেব্রিক রয়েছে সেখানেও হচ্ছে গিয়ে মানে স্টাইলটা যেটা রয়েছে গোল রয়েছে, তো তার জন্য আমি গোলটা করলাম। আর এটা প্রিন্সেস কাট হবে এবং paddedblouse হবে। তো সেটা কিভাবে করি সেটাই তোমরা দেখতে থাকো। আর এরকম ব্লাউজ তো অনেকবারই শেয়ার করে দিয়েছি, আর পুজোর যতগুলো ব্লাউজ এসেছে তার মধ্যে এই একটাই তোমাদের সাথে শেয়ার করছি, এর পরপর আরও আসছে। কারণ এর আগে রাধা অষ্টমী এবং গণেশ চতুর্থী যে পুজো করেছিলাম আমরা বাড়িতে, তো সেই vlog গুলো আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, বা আমি সমস্যার কারণে দিতে পারিনি বলতে পারো, কারণ আমার এতটাই চাপ ছিল যে ভয়েস ওভার করা কিংবা এডিট করার মতো সেরকমভাবে সময় ছিল না, তার জন্যই দেরি হয়েছে। আর তার জন্যই তোমাদের সাথে এত দেরি করে করে ভিডিওগুলো দিচ্ছি। যাই হোক, তোমরা কিছু মাইন্ড করো না। আর এরপর পর আরও সুন্দর সুন্দর vlog আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব খুব তাড়াতাড়ি, মানে যতটা সম্ভব হবে, কারণ তোমরা তো জানোই অর্ডারের কাজ রয়েছে, তাছাড়াও আরও পড়ানো রয়েছে, তো সবটাই মেনটেন করে যতটা পারি ততটাই তোমাদের সাথে দেওয়ার চেষ্টা করি। তো এখানে দেখো আমি মেন ফেব্রিকের মানে ব্যাক সাইডে যেটা ভেতরের সাইডে থাকবে, তো সেই সাইডে আমি ব্লাউজের লাইনিংটা অ্যাটাচ করে দিয়ে এবারে নেকটা আমি এঁকে নিচ্ছি, কারণ এই বরাবরই আমি সেলাইটা করব। তো এখানে মোটামুটি আমি মাপ নিয়ে, কারণ সামনে যেহেতু ডিজাইন আছে সেহেতু মাপ নিয়ে জিনিসটা করতে হবে। আর এখানে আমি এক্সট্রা যে কাপড়গুলো রয়েছে সেগুলো কেটে দিলাম, এগুলোর সাথে আবার লাইনিং অ্যাটাচ করতে হবে। তো এগুলোর সাথে লাইনিং অ্যাটাচ করে দিচ্ছি আমি। দেখো অ্যাটাচ করে দেওয়ার পর আমি পিন সেট করে দেবো যাতে আমার সেলাই করার ক্ষেত্রে কোনো সমস্যা না হয়। আর এই ব্লাউজের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই সেটা জানিও। আর তোমরা যেহেতু কেউ আমাকে অর্ডার করতে চাও অবশ্যই কিন্তু অর্ডার করতে পারো, কোনো সমস্যার কিছু নেই। তোমরা জাস্ট একটা কমেন্ট করে বলো, তারপরে আমি তোমাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করব। তো এখানে দেখো আমি ব্লাউজের যে মানে ফ্রন্ট সাইডটা ওটা সেলাই করে দিচ্ছি। তো সবটাই মোটামুটি পিন আপ করা হয়ে গেছে, এবার আমি সেলাই করছি। এই ফাঁকে যারা যারা আমার ভিডিওটা নতুনভাবে দেখছো বা আমার চ্যানেলে নতুনভাবে ভিজিট করছো তাদের সবাইকে আমার রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলটা অবশ্যই কিন্তু subscribe করে রেখো আর সুন্দর সুন্দর নতুন নতুন vlog দেখার জন্য। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো এবং তোমাদের যদি ভালো লেগে থাকে কিংবা উপকারে এসে থাকে তাহলে ছোট্ট করে একটা like করার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে যারা আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে রেখো। আর ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। সমস্তটা সেলাই করা কমপ্লিট। এবারে আমি এক্সট্রা যে কাপড়গুলো রয়েছে সেলাই করার পর তো সেই কাপড়গুলো আমি সমান করে সুন্দরভাবে কেটে নিচ্ছি। আর এই যে দেখো এবারে আমি প্রিন্সেস কাটের যে অংশগুলো কেটে রেখেছিলাম সেগুলো আমি মানে বডি পার্টের সাথে অ্যাটাচ করে দিচ্ছি। তো এইভাবে দুটো সেলাই করে দিয়ে দেব যাতে সুন্দরভাবে আসে আর কি। তো আর একবার আমি, আমার যেহেতু পিকো মেশিন নেই তার জন্য আমি আর একবার ওই সাইডটা মানে একদম ধার থেকে সেলাইটা করে দেব। তো যাই হোক, সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এবার যেহেতু paddedblouse হবে তার জন্য কাপ বসাতে হবে, তার জন্য এই যে দেখো আমি মাঝখান থেকে একটু কেটে দিলাম যাতে সোজাসুজি সমান সমানভাবে আসে। এরপর সেলাইটা করে দিচ্ছি। আর এটা মেন ফেব্রিকের সামনের অংশে রেখে আমি লাইনিংটা বসিয়ে দিয়েছি। তো এইভাবে আমি রাউন্ড শেপ করে নিলাম এবং রাউন্ড শেপের ওপর থেকে আমি সেলাইটা করব।
তো এইভাবে আমার সেলাইটা করাও কমপ্লিট হয়ে গেল। এরপর দেখো আমি কি করি, এরপর আমি এই পিনগুলো খুলে নিচ্ছি। এবার কেটে নেব এখানটাতে। যেহেতু আমি paddedblouse করব এবং এখানে আমাকে কেটে সামনের দিকটা আগে ফিনিশিং করতে হবে, মানে গলার সাইডটা, তারপরে আমি প্যাডটা বসাবো। তো এইভাবে ছোটো ছোটো কাট লাগিয়ে দিচ্ছি যাতে ফিনিশিংটা খুব সুন্দরভাবে আসে। এরপর চাপ সেলাই দিয়ে দিচ্ছি, লাইলিনের ওপর থেকে চাপ সেলাইটা দিতে হবে। তো চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। চাপ সেলাইটা দেওয়ার পরে আমি লাইলিনটাকে উল্টো দিকে ঘুরিয়ে দেবো, মানে ব্লাউজের ভেতরের যে সাইডটাতে। তো তারপরে আমি গলার একদম ধার বরাবর সেলাইটা করে দিচ্ছি। তো এইভাবে আমার সেলাই করাটা, এই যে দেখো আস্তে আস্তে কীভাবে সেলাইটা করছি তোমরা দেখতে পাচ্ছ। কারণ এই ব্লাউজের ব্যাক সাইড যেটা ছিল সেটাতেও একদম ধার বরাবর যেহেতু সেলাই করেছিলাম, তার জন্য এই নেক্সট মানে সামনের যে সাইডে গলার সাইডটা ওটাও ওরকম ধার বরাবরই শেয়ার করে দিলাম, মানে সেলাইটা করে দিচ্ছি আর কি। তো এরপর আমি 9.5 ইঞ্চ ওপর থেকে এবং মাঝখান থেকে 4 ইঞ্চ এইভাবে আমি দাগ দিয়ে দিলাম। দাগ দিয়ে দেওয়ার পর আমি এখানে দেখো ব্রা প্যাডটা কীভাবে বসাই। তো ব্রা প্যাড কীভাবে বসাতে হয় কিংবা মানে কীভাবে সহজভাবে বসাবে, তো তার জন্য আমি একটা ভিডিও রেডি করে রেখেছি, সেটা আমি তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করে দেব। তো কীভাবে তোমরা ব্রা প্যাড খুব সহজে এবং খুব তাড়াতাড়ি বসাবে এবং ফিটিং সহ, তো সেটাই আমি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করে দেবো আর কিছুদিনের মধ্যেই। তো এইটা দেখো আমার ব্রা প্যাডটা বসানো হয়ে গেছে। আর ব্রা প্যাডটা কীভাবে ভেতরের সাইডে ফিনিশিং দেবে তোমরা একবার দেখে নাও। তো ব্রা প্যাডটা বসানো কমপ্লিট হয়ে গেছে। এবার ব্রা প্যাডটা আমি সোজাভাবে ঘোরাবো না, যেরকমভাবে সেলাই করেছিলাম সেরকমভাবেই থাকবে। তো এরপরে আমি এই টেকিংগুলো দিয়ে দিচ্ছি যাতে আমার সেলাই করার সময় কোনো অসুবিধা না হয় এবং কাপড় মানে এই যে লাইলিনের কাপড়টা যাতে এলোমেলো না হয়ে যায়, তার জন্য আমি টেকিংটা দিয়ে দিলাম। তো অনেক ক্ষেত্রে দেখবে কি টেকিংটা না দিলে গলার কাছে কাপড়টা উঠে থাকে বা কীরকম একটা হয়ে থাকে, তো তার জন্য আমি টেকিংটা দিয়ে দিচ্ছি। এই কোথায় কোথায় টেকিং দিলাম তোমরা তো দেখতেই পেলে। তো এইবার এরপরে আমি কী করছি দেখো, এক্সট্রা যে ফেব্রিকগুলো ছিল সেগুলো আমি কাটিং করে দিলাম। তো এরপরে আমি লাইলিনের ওপর দিয়ে, সরি মেন ফেব্রিক এবং লাইলিনের ওপর দিয়ে আমি সেলাইটা করে দিচ্ছি। তো যেহেতু আমার এখানে দাগ রয়েছে সেলাই করা, তো সেই পোর্শান দিয়ে আমি সেলাইটা করে দিচ্ছি। তো এই তো আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি দেখো সব পিনগুলো খুলে নিয়েছি। এবার ব্রা প্যাডটাকে সোজা করে দিলাম। তো দেখো কত সুন্দরভাবে এবং ফিনিশিংভাবে কাজটা হয়েছে, তোমরাও চাইলে এইভাবে ট্রাই করতে পারো। তো এরপর আমি কোমর পট্টি লাগিয়ে দিচ্ছি, তার জন্য একটা সিঙ্গেল কাপড় নিয়েছি, লাইলিনের কাপড়। তো সেটাকে আমি সেলাই করে দিলাম। সেলাই করে দেওয়ার পর আবার একটা চাপ সেলাই করে দিচ্ছি।
তো চাপ সেলাইটা হয়ে গেল। চাপ সেলাই করার পরে আমি মানে এটাকে উল্টো দিকে ঘুরে ডবল ফোল্ড করে তার উপর থেকে আরও একটা সেলাই করে দেবো। তো এই তো আমার সবটাই সেলাই করা হয়ে গেছে এবং ব্লাউজটাও রেডি হয়ে গেছে। তো ব্লাউজটা তোমরা দেখতেই পাচ্ছ কীরকমভাবে রেডি করেছি, ফ্রন্ট সাইডে এরকম হয়েছে। তো ভিডিওটা তোমাদের পুরোপুরি কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা সেটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে ছোটো করে একটা like করে দিও, আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে শেয়ার এবং subscribe করে রেখো। তো চলো টাটা বাই।